হরি শব্দের অর্থ কি? জীবনকালে মরণকালে শ্মশানঘাটে কেন হরিবোল হরিবোল উচ্চারণ করা হয়? হরিনাম উচ্চারণ করলে কি ফল পাওয়া যায়? আসুন জেনে নেই। হরি শব্দের অর্থ কি? প্রথমত হরি হচ্ছে ভগবানের একটি নাম। হরি অর্থ যিনি হরণ করেন। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, দুঃখ যিনি চিরতরে হরণ করে সচ্চিদানন্দময় পরমগতি দান করেন, তিনি হরি। ভগবান শ্রীহরি এ সকল কিছু হরণ করার মাধ্যমে আমাদেরকে উদ্ধার করে গোলক বৃন্দাবনে ফিরে যাওয়ার সুযোগ করে দেন। জীবনকালে মরণকালে শ্মশানঘাটে কেন হরিবোল হরিবোল উচ্চারণ করা হয়? হরিবল বা হরিবোল কথাটিতে সবাইকে হরি বলতে নির্দেশ দেওয়া হয়েছে। যখন লোক শবদাহ করতে শ্মশানে যায়, তারা হরিবল হরিবল করে, কারণ তখন সকলকে স্মরণ করে দেওয়া হয় যে আমাদের সকলের এই প্রিয় জড় শরীরটি যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে হবে। যদি এই জীবন সার্থক করতে হয় তবে হরিনাম সংকীর্তন করা উচিত। অত্যন্ত বুদ্ধিমান না হলে কেউ হরিভজন করে না, তাই আমাদের সকলেরই হরিনাম কীর্তন করা উচিত, তবেই এই ভবসাগর অনায়াসে পার হতে পারব। তাছাড়া ওই আত্মার সদ্গতির জন্য হরিবল ধ্বনি উচ্চারণ করা হয়। হরিনাম উচ্চারণ করলে কি ফল পাওয়া যায়? হরিশব্দ উচ্চারণে জগৎজীবের জন্য বিশেষ একটি অফার, তা হলো ভক্তিযুক্ত চিত্তে একবার হরিনাম উচ্চারণে জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় ও পরিশেষে গোলক বৃন্দাবনের যাওয়ার সুযোগ লাভ করা যায়। গরুড় পুরাণের দুইশো বত্রিশতম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে, যারা দুঃখ, কষ্ট ও যন্ত্রণা দ্বারা এই জগৎ সংসারে জীবন নির্বাহ করছেন, এই দুঃখময় সংসার থেকে যারা সর্বদা বিষময় জীবন লাভ করছেন, তারা যদি হরিশব্দ উচ্চারণ করে অথবা হরিনাম জপ করে, তাহলে সংসারের দুঃখময় জীবন থেকে মুক্তি লাভ করতে পারে। আবার পদ্মপুরাণের পাতালখণ্ডের ঊনপঞ্চাশতম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে, অতি মহাপাপী, অতি দুরাচারী, নিকৃষ্ট ব্যক্তিও যদি জিহ্বার দ্বারা হরি শব্দ উচ্চারণ করে, তিনিও শ্রীহরির কৃপায় ধাপে ধাপে উন্নতি সাধন করে পরিশেষে বৈকুণ্ঠে প্রবেশ করতে পারে, এতে কোনো সংশয় নেই। আসুন আমরাও হরিনাম করি, তাহলে সমস্ত ধরনের দুঃখ, যন্ত্রণা ও হতাশা থেকে মুক্তি লাভ করে সুখময় জীবন লাভ করতে পারবো এবং পরিশেষে গোলক বৃন্দাবনে যেতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।